অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছিলেন তার আজকের যে ময়নাগুড়ির সভা, সেই সমাবেশে যেন বিজেপি হোয়াইট পেপার নিয়ে আসেন কিংবা তার সঙ্গে সরাসরি ডিবেটে অংশগ্রহণ করেন। পরবর্তীকালে বিজেপি বীর পুঙ্গব বিজেপির নেতারা বুক চাপড়িয়ে তারা টুইট করলেন যে আমরা আমাদের কার্যকর্তাদের পাঠাবো, জায়গা টাইম আর প্লেসটা বলে দাও। অভিষেক বন্দ্যোপাধ্যায় টাইম প্লেসটা বলে দিলেন, বললেন দয়া করে হোয়াইট পেপার নিয়ে আসুন। তারপরে আবার এই বিজেপি টুইট করে বলল যে আমাদের কেউ আপনার সামনে দাঁড়াতে চায় না ইত্যাদি ইত্যাদি কারণে। তাহলে ভাই যদি দাঁড়াতেই পারবেন না আপনারা, তাহলে তো বড় করে বলার কি দরকার ছিল যে আমরা এখন উপস্থিত হব, টাইম আর প্লেসটা বলুন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে বিজেপি ভয় পেয়ে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় খোলা চ্যালেঞ্জ করেছেন যে বাংলায় 2021-এর নির্বাচনে জেতার পর থেকে আবাস এবং মনরেগার ক্ষেত্রে যে আপনারা এক পয়সাও পাঠিয়েছেন সেটা প্রমাণ করুন এবং সেটার ক্ষেত্রে আপনারা হোয়াইট পেপার প্রকাশ করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এটাও চ্যালেঞ্জ করেছেন যে যে কোনো বিজেপি নেতা যে কোনো প্রেফার্ড মঞ্চে তিনি ডিবেট করতে রাজি আছেন তাদের সঙ্গে, কিন্তু কোনো ক্ষেত্রেই তারা সেই কথায় পাত্তা দেননি। আজকে যখন বিজেপি সেটা নিজেরা অ্যাকসেপ্ট করলো, তারা ভেবেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যখন পাল্টা প্লেস অ্যান্ড টাইমিংয়ের কথাটা জানালো, তারপরে হঠাৎ করে তারা আবার পাল্টা বলা শুরু করে দিয়েছেন যে না, আমরা আপনাদের সামনে দাঁড়াতে রাজি নই। মানে অনেকটা বুক চিতিয়ে গেলাম, তারপরে আবার ল্যাজ গুটিয়ে পালিয়ে চলে এলাম। এই যদি বিজেপির দশা হয়, এরা কিনা চ্যালেঞ্জ করবে আমাদেরকে, ভাবতেও হাসি পায়।